ভগবান গণেশের নাম নিয়ে শুরু করছি। সকলকে আমাদের চ্যানেল Astro Tamal Spiritual স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয়, অধিকাংশ হিন্দুই জানেন না যে লঙ্কার রাজা রাবণ কার অবতার ছিলেন। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনারা হয়তো অনেকেই জানেন যে শ্রীরাম ভগবান বিষ্ণুর অবতার ছিলেন এবং হনুমানজি শিবের অবতার ছিলেন। কিন্তু এখন প্রশ্ন হলো যে রাবণ কার অবতার ছিলেন? চলুন এখন সেই বিষয়ে জেনে নেওয়া যাক। বলা হয়ে থাকে রাবণ এক মহাজ্ঞানী শক্তিশালী ক্ষত্রিয়, কিন্তু রাবণ অনৈতিক ছিলেন এবং অত্যাচারী রাজা হিসেবে তিনি চিহ্নিত। তবে এটি কিন্তু রাবণের সম্পূর্ণ পরিচয় নয়। বিষ্ণু পুরাণে রাবণের সম্পূর্ণ পরিচয় পাওয়া যায়। হিন্দু পুরাণ এবং অন্যান্য গ্রন্থে ভিন্ন ভিন্নভাবে রাবণের উপস্থাপনা করা হয়েছে। বন্ধুরা, এটা শুনে আপনি অবাক হবেন, বিষ্ণু যাকে শত্রু ভাবতেন তিনি ভগবান বিষ্ণুর দুয়ার পাহারক ছিলেন, অর্থাৎ তিনি ভগবান বিষ্ণুর দুয়ারে পাহারা দিতেন, যিনি পরে রাবণের অবতার নেন। এক অভিশাপের কারণে তিনি রাক্ষস প্রবৃত্তির হয়ে যায়। এই কারণেই রাবণ পরিণত হয় অত্যাচারী অনৈতিক রাক্ষসে। পৌরাণিক একটি কথা অনুসারে সনক, সন্তন, সনাতন এবং সনত কুমার এই চারজন ঋষি ভগবান বিষ্ণুর দর্শন করতে আসেন। ওই সময় ভগবান বিষ্ণুর দুয়ারে দুইজন দুয়ারপাল পাহারা দিচ্ছিলেন। তাদের নাম ছিল জয় এবং বিজয়। তারা সেই চারজন ঋষিকে প্রবেশে বাধা দেন। প্রবেশের অনুমতি না পেয়ে ঋষিগণ ক্ষুব্ধ হয়ে যান এবং তারা তখনই জয় বিজয়কে অভিশাপ দিয়ে বসেন। জয় বিজয় ভয় পেয়ে ঋষিদের কাছে ক্ষমা চেয়ে বসেন। ভগবান বিষ্ণু তাদের কাছে অনুরোধ করলেন যেন তিনি তাদেরকে ক্ষমা করে দেন। শেষে ঋষিগণের মন হালকা হলে তারা সাপের পরিমাণ কমানোর ব্যবস্থা করে। অভিশাপ ফেরত নেওয়া সম্ভব নয়, তাই জয় বিজয়কে তিন জন্ম রাক্ষসের জন্ম নিতে হবে। যদি তাদের মৃত্যু ভগবান বিষ্ণু অথবা তার অবতার দ্বারা হয়, তাহলে পুনরায় তারা তাদের স্বরূপে ফিরে আসবেন। কথিত আছে, প্রথম জন্মে ভগবান বিষ্ণুর এই দুয়ারপাল হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু ছিলেন এবং ভগবান এই দুজনকে হত্যা করেন। এরপর পরজন্মে দুই ভাই রাবণ এবং কুম্ভকর্ণ হয়ে জন্ম নেন। তখন ভগবান শ্রীরাম এই দুজনকে সংহার করেন। তৃতীয় জন্মে এই দুই ভাই শিশুপাল এবং দন্তবক্র হয়ে জন্ম নেন। ওই সময় ভগবানের শ্রীকৃষ্ণ অবতার এই দুই রাক্ষসের বধ করে তাদেরকে পরম ধামে ফিরিয়ে আনেন। আর এই প্রকারেই এই দুই দুয়ারপাল রাক্ষস জন্ম থেকে মুক্তি পান। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনারা জানলেন যে রাবণ কার অবতার ছিলেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং এই রকম পৌরাণিক কাহিনী জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।